Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন বেবিদের থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত Skin Care করার বিভিন্ন ধরনের প্রোডাক্টস এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট পেতে চলে আসতে হবে আমাদের কাছে। কেননা দীর্ঘ চোদ্দ বছর ধরে টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করছি এবং আপনাদেরকে পৌঁছে দিচ্ছি একদম রিয়েল প্রোডাক্টটি এবং আপনাদের ভালোবাসা এবং ভালোবাসার জায়গা হয়ে কিন্তু রয়ে আছে Relumins skin care pharma. So আজকে ঠিক তেমনই এমন একটি প্রোডাক্ট দেখাবো যে আমাদের যত সময় যেতে থাকে আমাদের কিন্তু বয়স বাড়তে থাকে অ্যান্ড বয়সের সাথে সাথে স্কিনেরও কিন্তু এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়। সো বয়স তো আমরা কেউ থামাতে পারবো না, it's a complete natural process, but আপনি চাইলে কিন্তু আপনার স্কিনের বয়সটা হাতের মুঠোয় নিয়ে কন্ট্রোল করতে পারছেন, আপনার স্কিনটার বয়স হওয়াটাকে, স্কিনের এজিং প্রসেসটাকে স্টপ করে দিতে পারছেন। সো Skin Care রুটিনে অবশ্যই আমাদেরকে Anti-aging প্রোডাক্ট রাখতে হবে, নয়তো এত বিউটিফুল সুন্দর স্কিন যেটি গড গিফটেড সেটি কিন্তু বেশি দিন স্থায়ী থাকে না বয়সের কারণে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins skin care pharma and laser aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আজকে দেখাবো একটা এজলেস স্কিন পেতে আপনি কি ব্যবহার করবেন এবং যেই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্কিনের বয়সটাকে আটকে দিতে পারছেন। আপনার স্কিন দেখে যেন কেউ আপনার রিয়েল বয়সটা গেস করতে না পারে, মনে হয় যেন চোদ্দ পনেরো বছর বয়সেই আপনার বয়সটা আটকে গেছে। সো আমার হাতে রয়েছে Relumins এর এজলেস স্মুথিং সিরাম। সো নাম শুনে বুঝতে পারছেন এই সিরামটি আপনার স্কিনটাকে পুরো এজলেস করে দেবে। সো আমরা নর্মালি জানি যে সিরাম স্কিনের ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনকে ফুড হিসেবে কাজ করে, নরিশ করে থাকে, স্কিনের নিউট্রিশন প্রদান করে থাকে, স্কিনকে হাইড্রেটেড করে। আর যখন আমাদের এজিং প্রসেস স্টার্ট হয়, এজিং এর সাইন এন্ড সিমটমস বলতে ফাইন লাইন্স, বলি রেখা পড়া, ছোপ ছোপ দাগ পড়া, রিঙ্কেলস চলে আসে, স্কিন ল্যাক্স হয়ে যায়, লুমিনোসিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। সো এই সব কিছু থেকে আপনি কিন্তু রেহাই পেতে পারছেন যদি আপনার স্কিন কেয়ারে একটি Anti-aging প্রোডাক্ট থাকে। সো Relumins এর এই এজলেস স্মুথিং সিরামটি আপনি নিতে পারছেন। ফিফটি গ্রামের সিরাম ছেলে মেয়ে উভয়ই আপনার স্কিনটাকে সারা জীবন তারুণ্যময় ইয়াঙ্গার করে রাখার জন্য এই সিরামটি ব্যবহার করতে পারছেন। সো এই সিরামে রয়েছে ultra light active rich formula, যেটা আপনার স্কিনটাকে স্মুদার করতে হেল্প করছে, মোর Youthful কমপ্লেকশন পেতে হেল্প করছে। পাশাপাশি এটা আপনাদের স্কিনের যত সাইন অফ এজিং আছে লাইক ফাইন লাইন্স এবং রিঙ্কেলস দূর করে একটা টান টান ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে হেল্প করছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে, ইলাস্টিন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, টাইটেনিং করছে, ফার্মিং করছে এবং আনইভেন যে স্কিন টোনটা আছে সেটাকে রিমুভ করে একটা ইভেন এবং স্মার্ট, পাশাপাশি একটি ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে হেল্প করছে। সো আপনারা যারা চাচ্ছেন বয়সটাকে আটকে দিতে, একটি এজলেস স্কিন পেতে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারছেন Relumins ব্র্যান্ডের এজলেস স্মুথিং সিরামটি।